আসসালামু আলাইকুম ষষ্ঠ শ্রেণীর প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ভিডিওতে আমরা দেখব তোমাদের অনুশীলনী দুই দশমিক এক ছেচল্লিশ নং পৃষ্ঠার নয় নং প্রশ্নটি সমাধান করব খুব সহজে এবং দ্রুততার সহিত। তোমরা একটু দেখো, এখানে দুইটা অনুপাত দেওয়া আছে, এটা প্রথম অনুপাত, এটা দ্বিতীয় অনুপাত। তাহলে পাঁচশো পঞ্চাশ টাকাকে এই অনুপাতে ভাগ করব এবং এই পাঁচশো পঞ্চাশ টাকাকেই আমরা এই অনুপাত দুইটায় ভাগ করে দিব। তাহলে দেখবো আমরা অনুপাতগুলোতে কয় টাকা কি পাই। আমরা প্রথমেই সমাধান চলে যাই, প্রথমে এই অনুপাতটার সমাধান করব। দেখো এই পাঁচশো পঞ্চাশ টাকা পাঁচ এবং ছয় অনুপাতে ভাগ করে দিলে এই পাঁচ অনুপাতে কয় টাকা পায় এবং ছয় অনুপাতে কয় টাকা পায়। এখানে যেহেতু টাকা বলছে তাহলে আমরা লিখি নয়ের সমাধান। এখানে প্রথম অনুপাত, প্রথম অনুপাত দ্বয় বা প্রথম অনুপাত হচ্ছে পাঁচ অনুপাত ছয়। তাহলে আমরা এখন লিখব অনুপাতের, এখানে আমরা জানি এটাকে বলা হয় প্রথম রাশি, এটা দ্বিতীয় রাশি, অর্থাৎ এটাকে বলতে পারবো আমরা পূর্ব রাশি আর এটা হচ্ছে উত্তর রাশি। তাহলে অনুপাতের পূর্ব ও উত্তর রাশির যোগফল, যোগফল যোগফল কত? পাঁচ যোগ ছয় মোট এগারো। তাহলে এখানে এই যে পাঁচশো পঞ্চাশ টাকা আছে, এই পাঁচশো পঞ্চাশ টাকা দুইজনাকে আমরা যদি মানুষ হিসাব করি তাহলে দুইজনাকে দেওয়া হবে, একজনাকে দেওয়া হবে পাঁচ ভাগ আর একজনাকে দেওয়া হবে ছয় ভাগ। তার মানে পাঁচশো পঞ্চাশ টাকা মোট কয় ভাগ হবে? মোট হবে এগারো ভাগ। একজনে পাবে পাঁচ ভাগ আর একজনে পাবে ছয় ভাগ। তাই আমি পাঁচশো পঞ্চাশকে মোট কয় ভাগ হবে? এগারো ভাগ, এই কথাটা লিখে নিলাম। সুতরাং আমরা লিখতে পারি প্রথম অংশের, এটা হচ্ছে প্রথম অংশ আর এটা দ্বিতীয় অংশ। তাহলে প্রথম অংশের টাকার পরিমাণ পরিমাণ দেখি আমরা পাঁচশো পঞ্চাশ টাকা, এর এর মানে গুণ, আমরা এরও লিখতে পারি ডাইরেক্ট এরকম সরে র এর, এর মানে কি গুণ। তাহলে পাঁচশো পঞ্চাশ এর এই যে মোট এগারো ভাগ হবে, এই পাঁচশো পঞ্চাশ টাকা মোট এগারো ভাগ হবে, এই এগারো ভাগের মধ্য থেকে প্রথম অংশ পাবে মাত্র কয় কত ভাগ? পাঁচ ভাগ, অর্থাৎ এগারো ভাগের পাঁচ ভাগ পাবে। তাহলে আমরা যদি এখানে লিখি পাঁচশো পঞ্চাশ গুণ এগারো পাঁচ, তাহলে আমরা যদি এখানে লিখি এগারো অক্ষে এগারো, পাঁচ এগারো পঞ্চান্ন, আর এখানে আছে শূন্য, এই শূন্য দিলাম। তাহলে এই শূন্য এই শূন্য পাঁচ গুণ পাঁচ, পাঁচ পাঁচা পঁচিশ। তাহলে আমরা জানি বা দেখলাম যে প্রথম অংশের টাকার পরিমাণ হবে দুইশো পঞ্চাশ। এবং তাহলে আমরা একটু করি দ্বিতীয় অংশের টাকার পরিমাণ কত হবে, এইটা কিন্তু প্রথম অনুপাতের ক্ষেত্রে আমরা এর সমাধান করতেছি। তাহলে দ্বিতীয় অংশের টাকার পরিমাণ পাঁচশো পঞ্চাশ এর, এর মানে গুণ এগারো ভাগের দ্বিতীয় জনে পাবে কিন্তু ছয় ভাগ, ছয় ভাগ। তাহলে এগারো অক্ষে এগারো, পাঁচ এগারো পঞ্চান্ন, আর এখানে আছে শূন্য শূন্য, তাহলে পাঁচ ছক তিরিশ আর এই শূন্য শূন্য, তাহলে তিনশো টাকা। তাহলে দ্বিতীয় জনের বা দ্বিতীয় অনুপাত বা ভাগ হবে, তাহলে দ্বিতীয় জনে পাবে তিনশো টাকা দ্বিতীয় অংশের পরিমাণ, আর প্রথম অংশের পরিমাণ হচ্ছে দুইশো পঞ্চাশ টাকা। তাহলে তিনশো আর দুইশো পঞ্চাশ মানে পাঁচশো পঞ্চাশ। তাহলে আমাদের প্রথম অংশের ভাগ কিন্তু হয়ে গেল পাঁচশো পঞ্চাশ টাকাকে পাঁচ এবং ছয় অনুপাতে যদি আমরা ভাগ করে দেই, প্রথম অংশে টাকা পাবে, অর্থাৎ এই যে পাঁচ আছে এ পাবে হচ্ছে যে তোমার দুইশো পঞ্চাশ টাকা, আর যে ছয় অনুপাত পাবে সে পাবে তিনশো টাকা। এবং আরেকটা আছে, আমরা এই দ্বিতীয় অনুপাতটাকে আমরা এখন সমাধান করব। তাহলে আমরা এখানে লিখতে পারি দ্বিতীয় অনুপাত, দ্বিতীয় অনুপাত হচ্ছে এখানে কত, চার অনুপাত সাত। তাহলে আমরা লিখবো এখানে, এটা মুছে ফেলবো এই অংশটুকু, বাকি এই লেখাগুলো ঠিক থাকবে। এখানে কি এই যে দ্বিতীয় অনুপাত, এটা এটা হচ্ছে দ্বিতীয় অনুপাতের, আমরা এটার সমাধান করব। তাহলে দ্বিতীয় অনুপাত হচ্ছে চার অনুপাত সাত। তাহলে অনুপাতের পূর্ব এবং উত্তর রাশির যোগফল, তার মানে চার যোগ সাত, সাত আর চার কত, এগারো। এখানেও মোট এই অনুপাতেও ভাগ হবে এগারোটা ভাগ হবে। এই এগারোটা ভাগের ভিতরে প্রথম হবে চার ভাগ, আর পরের জন বা পরের সংখ্যাটি হবে সাত ভাগ পাঁচশো পঞ্চাশের। সুতরাং প্রথম অংশের টাকার পরিমাণ হবে কত, পাঁচশো পঞ্চাশ টাকাই আছে, পাঁচশো পঞ্চাশ এর, এর মানে আমরা জানি গুড়, আমরা এখানে লিখে দিতে পারি একটু সুন্দর করে, এর কত, এগারো ভাগের প্রথম জনে পাবে চার ভাগ, চার ভাগ, তাহলে এগারো অক্ষে এগারো, পাঁচ এগারো পঞ্চান্ন, আর এখানে আছে শূন্য। তাহলে আমরা দেখি এই শূন্যের শূন্য, চার পাঁচা কুড়ি, দুইশো টাকা। তাহলে আমরা যদি এই চার এবং সাত অনুপাতে ভাগ করি তাহলে প্রথম অংশের টাকার পরিমাণ হয় দুইশো টাকা। আমরা এখানে আর এটা মুছে দিলাম। দ্বিতীয় অংশের টাকার পরিমাণ কত হয় আমরা একটু যদি দেখি, পাঁচশো পঞ্চাশ এর মানে গুণ এগারো ভাগের দ্বিতীয় ভাগ বা দ্বিতীয় অংশের পরিমাণ হচ্ছে এখানে সাত, এই সাত আমরা দেব, এগারো ভাগের সাত ভাগ পাবে, মানে মোট এগারো ভাগ হবে কত, পাঁচশো পঞ্চাশ টাকা। তাহলে এগারো অক্ষে এগারো, পাঁচ এগারো পঞ্চান্ন, আর এখানে শূন্য, পাঁচ সাতা পঁয়ত্রিশ, আর এখানে আছে শূন্য, তাহলে পাঁচ সাতা পঁয়ত্রিশ আর এই শূন্য শূন্য, মানে সাত শূন্য শূন্য, পাঁচ সাতা পঁয়ত্রিশ। তাহলে আমরা দেখি দ্বিতীয় অংশের পরিমাণ তিনশো পঞ্চাশ টাকা, তাহলে তিনশো পঞ্চাশ আর দুইশো, তার মানে পাঁচশো পঞ্চাশ। সুতরাং আমাদের যে প্রশ্ন ছিল পাঁচশো পঞ্চাশ টাকাকে পাঁচ এবং চার অনুপাত আমরা ভাগ করেছি প্রথমে, এবং পরের হচ্ছে চার এবং সাত অনুপাতে ভাগ করো। আমরা কিন্তু দুটোটা অনুপাত যে ছিল সেই অনুপাতকে ভাগ করে দিয়েছি। এর জন্য এটা বোঝার জন্য মনে রাখতে হবে যে যতগুলো অনুপাত থাকবে মোট অনুপাতকে যোগ করে নিতে হবে। ওই অনুপাতের যেরকম এখানে মোট ভাগ হইবে কয়টা, প্রথম হইবে চার ভাগ, পরে হইবে সাত ভাগ, তাহলে মোট ভাগ হইবে এগারোটা। তার মানে মোট টাকা আছে কত, পাঁচশো পঞ্চাশ। এই পাঁচশো পঞ্চাশ ভাগ হইবে কত, এগারো। এই এগারো ভাগের মধ্যে প্রথমে পাবে চার ভাগ, দ্বিতীয় অংশে পাবে সাত ভাগ, যা আমি এতক্ষণই তোমাদের মাঝে তুলে ধরলাম। আজকে এখানেই শেষ করছি, পরবর্তী ভিডিওতে আবার আলোচনা করব আমরা দশ এগারো বারো এভাবে ধারাবাহিকভাবে।